আসসালামু আলাইকুম। যাদের ব্রেকফাস্ট তৈরি করার জন্য হাতে একদমই কম সময় থাকে তাদের জন্য একটা পারফেক্ট স্যান্ডউইচ রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগছে দুইটা সিদ্ধ ডিম। আমি এখানে দুইটা ডিমকে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ছুরির সাহায্যে কেটে নিব। ডিম দুটোকে কেটে মাঝখান থেকে এর কুসুমটাকে আলাদা করে নিব। স্যান্ডউইচ বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে আমি আপনাদের সাথে সবথেকে সহজ পদ্ধতিটাই আজকে শেয়ার করছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে তৈরি করে নিতে পারেন, তবে কম পরিমাণে তৈরি করার জন্য দুইটা ডিমই যথেষ্ট। এবার আমি ডিমের কুসুমগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিব। কুসুমটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এতে অ্যাড করে দেব দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুমানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। মেয়োনিজটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কেনা মেয়োনিজ দিতে পারেন। এবার এতে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, কিছুটা পরিমাণে শসা কুচি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার বাটিটাকে সাইডে রেখে আমরা যে ডিমের কুসুম ব্যবহার করেছিলাম ওখানে যে সাদা অংশটা ছিল সেটাকে একটু নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ অনুমানে কেটে নিতে পারেন। কেউ যদি খুব বড় পছন্দ করেন বড় টুকরো, সেক্ষেত্রে বড় করে কেটে নিতে পারেন, আবার চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। সবগুলো ভালোভাবে কাটা হয়ে গেলে এবার বাকি উপকরণগুলোর সাথে এটাকে মিশিয়ে নিব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে থিকনেসটা ঠিক এরকম হবে। এবার পাউরুটি কেটে তৈরি করে নেওয়ার পালা। তবে আপনারা চাইলে এর চারপাশের অংশটা রেখে দিতে পারেন, তবে আমি দেখার সৌন্দর্যের জন্য এর চারপাশের বাদামি অংশটাকে কেটে আলাদা করে নিচ্ছি। এবার এখান থেকে একটা পাউরুটি নিয়ে আমি তাতে টমেটো সস লাগিয়ে নিব। টমেটো সসটা আপনারা আপনাদের প্রয়োজন অনুমানে লাগিয়ে নিতে পারেন, তবে এখানে খুব বেশি পরিমাণে লাগিয়ে নিলে এটা খেতে টক লাগবে। এবার আমি একটা চামচের সাহায্যে এটাকে একটু লাগিয়ে নিব। টমেটো সসটা লাগানো হয়ে গেলে এবার এতে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিব। দিয়ে চামচের সাহায্যে একটু প্রেস করে দিব।
এবার এটাকে সাইডে রেখে আরেক টুকরো পাউরুটি নিয়ে তাতে টমেটো সস লাগিয়ে নিব। এবার দুই টুকরো স্যান্ডউইচ একসাথে মিলিয়ে নিব। এবার তৈরি হয়ে গেল আমাদের স্যান্ডউইচ। এটাকে আমি মাঝখান থেকে একটু কেটে নিব। খুবই মজা হয় এই স্যান্ডউইচটা খেতে। এবার জলদি জলদি এটাকে খেয়ে নেওয়ার পালা। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।